আজকের আলোচনা কলকাতার AC লোকাল ট্রেন নিয়ে, আর বিশেষ করে এর টিকিটের দাম। আমাদের কাছে কিছু তথ্য এসেছে, তো ভাবলাম একটু খতিয়ে দেখি। মানে এই ভাড়ার কাঠামোটা ঠিক কিভাবে কাজ করে, শুধু কি দূরত্বের ওপর নির্ভর করে নাকি অন্য কিছু আছে? আসুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখি।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আসলে দুটো মূল জিনিস আছে। এক হলো দূরত্ব, মানে কতটা পথ যাচ্ছেন, আর দুই হলো আসন শ্রেণী বা ক্লাস। এই দুটোর উপর ভিত্তি করেই প্রধানত ভাড়াটা ঠিক হয়। তবে এর ভেতরেও কিছু স্তর থাকে।
হ্যাঁ, এই তথ্যে যেমন দেখছি সবচেয়ে কম ভাড়াটা 35 টাকা। এটা কি প্রথম 10 কিলোমিটারের জন্য?
হ্যাঁ, একদম। প্রথম ধাপটা হলো 0 থেকে 10 কিলোমিটার, তার জন্য 35 টাকা।
আচ্ছা, এই 35 টাকা মানে সাধারণ লোকাল বা বাসের ভাড়ার তুলনায় এটা কেমন? মানে এই এসি আরামের জন্য কি অনেকটা বেশি লাগছে?
দেখুন, সাধারণ লোকালের চেয়ে তো অবশ্যই বেশি, সেটা তো স্বাভাবিক, এসি বলে কথা। কিন্তু যদি ধরুন কেউ এসি বাসে যান, সেই খরচের সাথে তুলনা করলে হয়তো এটা বেশ আকর্ষণীয় লাগতে পারে অনেকের কাছে।
হুম, সেটা ঠিক।
আবার দেখুন, তথ্যে এটাও দেখা যাচ্ছে যে দূরত্ব যখন বাড়ছে, মানে ধরুন 56 থেকে 60 কিলোমিটার, তখন ভাড়াটা বেড়ে হচ্ছে 105 টাকা।
ও আচ্ছা, তার মানে একটা নির্দিষ্ট দূরত্বের পরপর ভাড়ার ধাপগুলো বদলাচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। স্ল্যাব সিস্টেম যাকে বলে আর কি।
এই যে দূরত্বের সাথে দাম বাড়ছে, এটা তো স্বাভাবিক, কিন্তু এই এসি ব্যাপারটা, এটা কি শুধুই মানে বাড়তি আরামের জন্য একটা প্রিমিয়াম চার্জ, নাকি রেলের অন্য কোনো চিন্তাভাবনাও আছে এর পেছনে?
আমার মনে হয় দুটোই। আরাম তো বটেই, বিশেষ করে গরমকালে বা খুব ভিড়ের সময় এটা একটা বড় ব্যাপার। কিন্তু এর সাথে সাথে রেল হয়তো একটা নতুন শ্রেণীর যাত্রীকেও টানতে চাইছে, মানে যারা হয়তো একটু বেশি ভাড়া দিতে রাজি আছেন কিন্তু আরামদায়ক যাত্রা চান।
মানে একরকম মার্কেট সেগমেন্টেশন।
একদম। সাধারণ লোকাল যেমন চলছে চলুক, তার পাশাপাশি একটা একটু প্রিমিয়াম বিকল্পও থাকছে, সবার জন্য অপশন রাখা আর কি।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আচ্ছা, তথ্যে আরেকটা জিনিস দেখলাম, এসি চেয়ার কারের কথা। সেখানে দেখছি সর্বনিম্ন দূরত্ব 150 কিমি আর ভাড়া শুরু হচ্ছে 211 টাকা থেকে। এটা তো লোকাল এসি চেয়ে বেশ আলাদা লাগছে। মানে ভাড়ার নিয়ম বা কাঠামোটা, কেন এই তফাতটা?
হ্যাঁ, এখানেই আসল বিষয়টা। মানে কলকাতার এসি লোকাল যেটা, সেটা মূলত শহরের মধ্যে বা খুব কাছের শহরতলিতে রোজকার যাতায়াতের জন্য, মানে কম দূরত্ব, ঘন ঘন ট্রেন, এই হলো ফোকাস।
আচ্ছা।
অন্যদিকে এই এসি চেয়ার কার, এটা সাধারণত দূরপাল্লার ট্রেনে থাকে, মানে ধরুন কলকাতা থেকে অন্য কোনো শহরে যাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা,
এর পরিষেবা, মানে বসার ব্যবস্থা, অন্যান্য সুযোগ সুবিধা, যেমন আগে থেকে সিট বুকিং করা যায়, এগুলো লোকাল ট্রেনের চেয়ে একদম আলাদা। তাই এদের ভাড়ার কাঠামোটাও পুরো অন্যরকম। দুটো আসলে দুই ধরনের রেল পরিষেবা।
বুঝেছি। তার মানে শুধু এসি শুনলেই হবে না, লোকাল নাকি দূরপাল্লার চেয়ার কার সেটার ওপর ভাড়ার হিসেবটা অনেকটাই পাল্টে যাচ্ছে।
একদম।
দুটোকে গুলিয়ে ফেললে চলবে না।
তাহলে যদি একজন সাধারণ যাত্রী জানতে চান তার নিজের রুটের জন্য সঠিক এসি লোকাল ভাড়াটা কত, সবচেয়ে নির্ভরযোগ্য উপায় কি? কারণ এতগুলো ধাপ, দূরত্বের হিসেব, একটু তো গুলিয়ে যেতেই পারে।
হ্যাঁ, সেটা ঠিক। এই জন্যে সবচেয়ে ভালো আর নির্ভরযোগ্য উপায় হলো ভারতীয় রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, IRCTC, সেটা দেখা। এছাড়া এখন তো অনেক ভালো ভালো অ্যাপও আছে, যেমন ধরুন IXIGO বা RailYatri। এই অ্যাপগুলোতে নিজের যাত্রার শুরু আর শেষের স্টেশনটা দিলেই একদম সঠিক ভাড়াটা দেখিয়ে দেয়।
আচ্ছা।
হ্যাঁ, আমার মতে এটাই সবচেয়ে নিরাপদ রাস্তা, কোনো কনফিউশন থাকে না।
তাহলে সবটা মিলিয়ে যা বোঝা গেল, কলকাতার AC লোকাল ট্রেনের ভাড়াটা মূলত দূরত্বের ওপর ভিত্তি করে ধাপে ধাপে বাড়ে। মানে ৩৫ টাকা থেকে শুরু হয়ে ১০৫ টাকা বা তার বেশিও হতে পারে।
হ্যাঁ,
আর এটা দূরপাল্লার এসি চেয়ার কারের ভাড়ার থেকে একদম আলাদা, কারণ পরিষেবার ধরনটাই ভিন্ন।
ঠিক।
আর সবচেয়ে জরুরি হল, নির্দিষ্ট রুটের একদম সঠিক ভাড়া জানতে হলে অফিসিয়াল ওয়েবসাইট বা ভালো কোনো অ্যাপ ব্যবহার করাই উচিত।
একদম ঠিক বলেছেন। সারসংক্ষেপে এটাই দাঁড়ায়। এই ভাড়ার কাঠামোটা একদিকে যেমন কিছু যাত্রীর জন্য হয়তো একটু কম খরচে এসির সুবিধা দিচ্ছে, তেমনি রেলেরও হয়তো চেষ্টা বিভিন্ন ধরনের যাত্রী চাহিদা পূরণ করার। মানে সুবিধা আর সাধ্যের মধ্যে একটা ভারসাম্য রাখার চেষ্টা আর কি।
একদম। সবশেষে একটা প্রশ্ন শুধু মনে আসছে, যেটা নিয়ে হয়তো পরে ভাবা যেতে পারে।
বলুন।
এই যে AC লোকাল ট্রেন চালু হলো আর তার এই নির্দিষ্ট ভাড়ার মডেলটা, এটা কি আগামী দিনে কলকাতার মানুষের যাতায়াতের অভ্যাসে বা গণপরিবহন নিয়ে তাদের প্রত্যাশায় কোনো বড়সড় বদল আনবে? মানে আরাম আর খরচের এই নতুন সমীকরণটা, এটা একটা ভাবনার বিষয় কিন্তু।
হ্যাঁ, অবশ্যই। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর প্রভাবটা ভবিষ্যতে বোঝা যাবে।